11,000 ভোল্টের বৈদ্যুতিক তার ছিঁড়ে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা। বৈদ্যুতিক তারের শর্ট লেগে মৃত দুই। মৃতদের নাম রাধিকা ওরাও, বয়স 19 বছর, এবং আলিশা ওরাও, বয়স 16 বছর। ঘটনাটি কুমলাই গ্রাম পঞ্চায়েতের নেওড়া বাজার এলাকায়। জানা যায়, প্রতিদিনের মতো দৈনিক হাজিরা কাজে যাচ্ছিলেন নেওড়া এলাকার কিছু দৈনিক লেবার। মঙ্গলবার সকালে নেওড়া থেকে টুনবাড়ি এলাকার পিকআপ ভ্যানে করে তারা রওনা দিয়েছিলেন। আনুমানিক সকাল 7টা নাগাদ যখন তারা নেওড়া বাজার অতিক্রম করছিলেন, তখন আচমকাই একটি 11,000 ভোল্টের বিদ্যুতের তার তাদের গাড়ির ওপর ছিঁড়ে পড়ে। বৈদ্যুতিক তারের শর্ট লেগে সেই গাড়ির পেছনে দাঁড়িয়ে থাকা সাতজন লেবারদের মধ্যে অনেকেই ছিটকে পড়েন। তাদেরকে তড়িঘড়ি উদ্ধার করে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করেন। হঠাৎ এই ঘটনায় পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েছেন। তবে প্রশ্ন করতে শুরু করেছে, কিভাবে এই বিদ্যুতের তার ছিঁড়ে পড়ল। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য কুমলাই গ্রাম পঞ্চায়েতের নেওড়া বাজার এলাকায়।
गाड़ी में कितना आदमी था?
हम लोग छः।
छः?
छः सात।
छः सात। और जख्मी कितना है?
जख्मी तो मतलब दो डेथ हो गया और जख्मी एक दो है, वो उसका लगा है।
इसका भी लगा है, उसका भी लगा है बोलता है।
और दो डेथ हो
जिसका डेथ हो गया, उनका नाम पता है?
आलिसा उरांव और राधिका उरांव।
आलिसा उरांव, राधिका उरांव। उम्र कितना होगा?
उम्र एक का होगा 18-19 और एक का 17, 16-17।
যখন ওরা আসতেছে, তখন পিক আপটা মানে ওরা আসতেছে, তখন ওই তারটা ছিঁড়ে পড়ে গেছে ওদের, মানে পিকআপের উপরে।
কয়জন ছিল?
ওরা ওই ইয়েটার মধ্যে ধাক্কা মারে?
ধাক্কা মারে নাই, হাই রোডের উপরে।
হাই রোডের মাঝখানে গাড়ি যাওয়ার সময় তার ছিঁড়ে পড়ছে।
আচ্ছা।
তারপরে তো দেখি তো এরকম অবস্থা, লোকজন অনেক ভিড় ভাট্টা, কেউ ওঠে না। তখন আমার বাড়ির সামনে ছিল, ওই ছেলেটা খালি শুধু ছিল ওখানে, মহিলাগুলো সবচেয়ে বেশি ছিল। তারপরে আমি নিজে ওইটাকে ওঠায় নিয়ে নিয়ে আসলাম।
কয়জন ছিল গাড়িতে?
গাড়িতে সাতজনের মতো ছিল।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।